আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। এদিকে কই যাইতেছেন?
ভাই একটু সাগর পাড় দিয়ে হাঁটতে যাইতেছি, বিকাল টাইম তো।
ও আজকে বন্ধর দিন নাকি ভাই?
জি, আজকে ছুটির দিন।
ও আজকে ছুটির দিন সেজন্য হাঁটতেছেন।
হ্যাঁ, এখন বিকাল টাইম একটু হাঁটতেছি, আজকে ডিউটি না তো।
ও মালদ্বীপ কত বছর থেকে আছেন ভাই?
ভাই আমার তো অনেক দিন হয়ে গেছে, প্রায় বারো চোদ্দ বছর। মাঝখানে আবার একটু বাড়িতে ছিলাম, আইছি দুই মাস ধরে আবার।
টোটাল চোদ্দ বছর চলে আর কি।
জি
ও তো ভাই বর্তমান মালদ্বীপের পরিস্থিতি কি একটু যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো। মালদ্বীপের পরিস্থিতি, ফ্যাসিলিটি অনেক ভালো।
ও এ কথা আমি আরো অনেকের কাছে শুনছি আর কি, আগের তুলনায় মালদ্বীপের অবস্থা বর্তমানে অনেকটা ভালো।
জি জি জি
ও তো এখন কি ভাই বাংলাদেশ থেকে লোক আসতেছে?
জি এখন অনেক লোক আসতেছে।
লোক আসতেছে।
জি
বর্তমানে মালদ্বীপ আসতে কত টাকা লাগে ভাই, এটা জানা আছে কি?
জি মোটামুটি সাড়ে চার লাখ টাকা হইলে, অনেক আরো বেশিও লাগে, হয়তো দুই চার পাঁচ দশ হাজার কমও লাগে আসতেছে।
মানে এটা দালালের উপর ডিপেন্ড করে তাই না, যে যত ডিমান্ডে মানে মিডিয়া আসতে পারে আর কি।
হ্যাঁ জি জি জি
তো সর্বনিম্ন সাড়ে চার লক্ষ টাকা ধরতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন সাড়ে চার লক্ষ টাকা ধরতে হবে।
আচ্ছা ভাই, এই সাড়ে চার লক্ষ টাকা দিয়ে যদি কেউ আসে তাহলে বেতন কিরকম হইতে পারে?
বেতন আপনার কোম্পানিতে আসলে যদি রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি আসে তাহলে মনে করেন যে তাদের সাড়ে চারশো ডলার বেতন হবে।
ও সাড়ে চারশো ডলার বেতন হবে।
জি
ও ওভার টাইম দিয়ে আসে বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারবেন নতুন অবস্থায় আর কি?
নতুন অবস্থায় তা তো আপনার মনে করেন যে ষাট হাজার পঞ্চান্ন হাজার এরকম পাঠাতে পারবে।
ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট যাবে।
ম্যাক্সিমাম পঞ্চাশ যাবেই।
ও
এটা মনে করেন আজকাল স্বাভাবিক লেবাররাও পাঠায় পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ তা তো ঠিক আছে। আর মালদ্বীপের ভাই থাকা খাওয়াটা মানে কি এটা নিজের মধ্যে না কোম্পানির মধ্যে?
না, এটা কোম্পানির মধ্যে, এবং কি ফ্রি ভিসারও যারা আছে, যার কাজে যাবে সেই খাওয়া দাওয়া সব কিছু ফ্রি দেয়।
ও তাহলে খাওয়া দাওয়াটা কোম্পানি খাওয়ায়।
জি
ও তো ভাই আপনারা ডিস্টার্ব করলাম, আপনি এই সাগর পার যাইতেছেন হাঁটতে হাঁটতে।
না না ভাই, ডিস্টার্ব নাই, আরো ভালো লাগলো আপনার বাংলাদেশি ভাই, দেখা হলো, কথা বললাম, অনেক ভালো লাগলো।
ও আচ্ছা ঠিক আছে ভাই যান। আর আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আমার দেশের বাড়ি ভাই ফরিদপুরে।
ফরিদপুরে না?
জি ভাই,
ও তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ভাই যান।
জি জি।